এখন বাজে রাত 3টে বেজে 40 মিনিট, আর মুরগির বয়স 4 দিন কমপ্লিট করে 5 নাম্বার দিনে পড়ল। আর ইংরাজি মাসে 27শে ডিসেম্বর কমপ্লিট করে 28শে ডিসেম্বর পড়েছে। তো মুরগিগুলো তো দেখো এ সময় কেমনভাবে পাতিয়ে রয়েছে। যেহেতু এখন 4টে বাজতে চললো, তো যথারীতি ভোরের তাপমাত্রা তোমরা সবাই জানো নিম্নমুখী, এবং সে সময় মুরগি আরও জ্বর নেওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো তোমাদের এখন দেখাই যে কি পরিমাণে টেম্পারেচার রয়েছে। এই যে ঘড়িটা দেখো, 74.7 ফারেনহাইট এটা এখন এই ঘরে রয়েছে। যদি এই ঘড়িটা বাইরে বসানো হতো তাহলে কিন্তু এখন 50-এর নিচে নেমে যেত। তো ঘরে কিন্তু বাদবাকি এই যে 20-25 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা আমাদের কৃত্রিমভাবে কিন্তু তৈরি করতে হয়েছে। তো যারা নতুন করে ভাবছো এখন বাচ্চা নেবে আর বোর্ডিংটা যদি ঠিকঠাকভাবে না তৈরি করো তাহলে কিন্তু হিউজ পরিমাণে মর্টালিটি হয়ে যাবে। তো এখানে দেখো বোর্ডিংটা আমি কেমনভাবে করেছি। ফার্মে যে চটগুলো থাকে বাইরে দিয়ে এবং মশারি দেওয়া হচ্ছে এখন মশার জন্য, তো সেগুলো তো মোটামুটি আছেই, তাছাড়াও কিন্তু এই চটগুলো আমি ভেতর দিয়ে কিন্তু দিয়েছি যাতে বাইরের যে ঠান্ডা বাতাস ভেতরে প্রবেশ না করতে পারে। এই চটগুলো তোমরা কিনে এনে দিতে পারো, অথবা তোমাদের আশেপাশে যদি ডেকোরেটার্স যারা ব্যবসা করে তাদের কাছ থেকে কিন্তু ভাড়া করে এনেও দিতে পারো যদি নিজেদের না থাকে। আর তোমাদের যদি ফিডের বস্তা দিয়ে তৈরি করতে চাও তাহলে আস্তে আস্তে ফিডের বস্তা দিয়েও কিন্তু সেক্ষেত্রে তৈরি করতে পারো। আর এই ঘরটাই 1900 আমার chicks দেওয়া আছে। তো তার মধ্যে দেখো আমি 4টে বোর্ডিং করেছিলাম। তো 4টে বোর্ডিংয়ে কিন্তু এই যে বোর্ডিং থেকে খুলে দিয়েছি। তো সেগুলো 200 ওয়াটের বাল্ব ছিল আর একটা বোর্ডিংয়ে, একটা বোর্ডিংয়ের ভেতরে বোর্ডারের নিচে। তো 4টে 200 ওয়াটের বাল্ব আর মিডলি আর একটা কিন্তু এই যে 200 ওয়াটের বাল্ব দেওয়া আছে। তো টোটাল এই 1900 পাখির জন্য আমার 5টা এখানে 200 ওয়াটের বাল্ব দেওয়া আছে। তাছাড়া এই যে একটা এক সেট gass boter কিন্তু আমি এখানে দিয়েছি।
আর যাদের টিনের ঘর রয়েছে বা অ্যাডভেস্টারের ঘর রয়েছে তাদের কিন্তু ওপরে সিলিং করতে হবে। কিন্তু সেক্ষেত্রে দেখো আমি কিন্তু ওপরে সিলিং করিনি, তার একটাই কারণ আমার ফার্মের ওপরটা দেখো চার্জ দেওয়া আছে। এক্ষেত্রে কিন্তু ত্রিপল বা যদি টিন থাকতো কোনোটাই ঘামার সম্ভাবনা নেই। আর এই যে তাপটা ঠান্ডা জায়গাটায় শুষে নেওয়ারও কোনো সম্ভাবনা নেই, ওই জন্য আমি কিন্তু ওপরে সিলিং দিইনি। তবে সিলিং না দেওয়াতেও কিন্তু ভালো গরম আছে, কারণ এখানে ওপরের যে ঠান্ডাটা সেটা কিন্তু আসছে না, এই যে চাচের বেড়া রয়েছে সেগুলো কিন্তু আটকে দিচ্ছে, ওই জন্য কিন্তু আমি সিলিং দিইনি। তো তোমাদের আর একটা ঘরের দেখাচ্ছি। এই যে আমার আর একটা শেডে চলে এসেছি। এই ঘরটা কিন্তু আবার অন্যরকম, কারণ এই ঘরটা হচ্ছে টিনের ঘর, উপরে কিন্তু টিনের ছাউনি দেওয়া আছে। তো সেম আমি কিন্তু চট দিয়ে যেরকম ঘিরে নিয়েছি, উপরে কিন্তু আমার সিলিং করতে হয়েছে। তো যদিও চট দিয়ে করলে আরও বেটার হতো। তো এখানে কিছু চটও আছে আর কিছু কিন্তু শাড়ি কাপড়ও আছে। তো এইভাবে কিন্তু আমার এই ঘরটা কিন্তু সিলিং করা। তো এই ঘরেও দেখো বাচ্চাগুলো মোটামুটি ঠিকঠাকই আছে, কারণ এখন 4টে বাজতে চললো, সে সময় কিন্তু মুরগি জ্বরও নেওয়ার একটা চান্স থাকে এখন থেকেই। তো ওই জন্য বুডারের যে গ্যাস বুডারের যে চুলাগুলো সেগুলোর কিন্তু আমি গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম যাতে তাপটা একটু বেশি হয়। তো এই টিনের ঘরটা কিন্তু একটু ঠান্ডা বেশি আগের ঘরের থেকে, তাই জন্য গ্যাসের চুলাটা একটু সামান্য পরিমাণে বাড়ানো আছে। তোমরা দেখো এই যে জ্বলছে। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথাই বলার রয়েছে, ফার্মে chicks নেওয়ার আগে সমস্ত রকম প্রিপারেশান বা সমস্ত ফার্মের যে কাজগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করার পরেই কিন্তু chicks নেওয়াটা ভালো হবে, কারণ তা না হলে হিউজ পরিমাণে কিন্তু মর্টালিটি হয়ে যাবে ভোরবেলার দিকে। gass boter থেকে শুরু করে ইলেকট্রিক botter থেকে শুরু করে ভেতরের যে পর্দা নতুন করে দিতে হয়েছে সেগুলো, সিলিং, বাইরের পর্দাগুলো তো দিয়েই দিতে হয়েছে, সমস্ত রকম যাতে বাইরের বাতাস প্রবেশ না করতে পারে ফার্মে, তেমনভাবে অন্তত রাত্রেবেলাটা রাখতে হবে। তাহলে কিন্তু চিক্সগুলো মর্টালিটি কম হবে, এবং মর্টালিটি কম হলে যেহেতু রেজাল্ট নিশ্চয়ই ভালো হবে, এবং সেই জন্য কিন্তু প্রপার প্রিপারেশান না নিয়ে chicks নিলে কিন্তু মর্টালিটি শুরু হয়ে যাবে। সে কারণে তোমাদের নতুন করে chicks নেওয়ার আগে অবশ্যই সমস্ত রকম প্রিপারেশন নিয়ে তারপরে chicks নিলে বেটার হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবে। তোমাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ।